শুকরিয়া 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 জানাই, তুমি কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই। বলেন শুকরিয়া শুকরিয়া জানাই, তুমি কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই। তুমি জিন্দারে মারিতে পারো, মরা মানুষ জিন্দা করো, জিন্দারে মারিতে পারো, মরা মানুষ জিন্দা করো, তুমি খোদা কুদরতুল্লাহ, দয়ার সীমা নাই। শুকরিয়া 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 জানাই, তুমি কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই। বলেন শুকরিয়া, তুমি কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই। জোর সর মারহাবা। আরবিতে এই চান্দের নাম হলো শাবান। কি মাস? দেখবি গায়ে সাবান নেই। চান্দের নাম শাবান। জোর সর মারহাবা। বাংলা হলো ফাল্গুন। বাংলা কি? ইংরেজিতে ফেব্রুয়ারি, ঠিক আছে নি? এরপরের চাঁদের নাম হলো রমজান। কথা কয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ ইমানদারকে ডাক দিলেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।